সো হেই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে মূলত আসা হয়েছে রানীগঞ্জ হাটে, যে রানীগঞ্জ হাটটা দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার অল্প একটু পাশে অবস্থিত। সো রানীগঞ্জ হাটের অবস্থাটা দেখেন, এখানে কিন্তু আপনাদের পছন্দের গরুগুলা এখানে আপনারা ক্রয় করতে পারবেন। আর এখানে অনেক হিউজ পরিমাণ গরুর কালেকশন আছে, যেগুলো আপনারা খুব কম প্রাইজে নিতে পারবেন। সো আশা করব পুরো ভিডিও দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। আর এখানে দেশি গরু, বিদেশি গরু, আপনারা যে কোনো কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু বিশাল বড় হাট, যে হাটে আপনারা সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। আর এখান থেকে আপনাদের পছন্দের গরুগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। সো আশা করব আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরকে ভাল লাগবে। সো আপনাদের পছন্দের গরুগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন, দেশি হোক বিদেশি হোক, যে কোনো গরুর কালেকশন। সো এইরকম সুন্দর সুন্দর কিন্তু বিদেশি গরু আপনারা কিন্তু এই হাটে পাবেন, কিংবা দেশি গরু যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। সো আমরা হচ্ছে এই গরুওয়ালার সাথে কথা বলবো আর গরুটার প্রাইস কত জানার চেষ্টা করব, আর আপনাদের সুবিধার্থে ওনার ফোন নাম্বারটাও দেওয়ার চেষ্টা করব। চলুন।
আসসালামু আলাইকুম। দাম কত যাচ্ছেন? 1,65,000। আপনার নাম্বারটা বলেন। আচ্ছা, সো এই গরুর মালিকের হচ্ছে নাম্বারটা আমি দিচ্ছি, আপনারা নাম্বারটা নেন, গরুটা দেখেন। এই হচ্ছে গরুটা। আর হচ্ছে এনার সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে হচ্ছে এনার নাম্বারে কল করতে হবে। তো নাম্বারটা 01774428527। সো যারা এরকম গরু কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা এরকম নাম্বারে আপনারা কল করে জেনে নেবেন। সো এনার নাম্বারটা আমি বলে দিলাম, আপনারা হচ্ছে পিন কমেন্টে বা এখানে দেওয়া থাকবে নাম্বার, আপনারা কল করে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন। আর এনার কাছে থেকে আপনারা যে কোনো গরু নিতে পারবেন, বিদেশি গরু বলেন দেশি গরু বলেন। আমি গরুটা দেখাই, আপনারা দেখেন, বিশাল বড় গরু কিন্তু। সো এইরকম কিন্তু অনেক গরু এই হাটে উঠছে। আশা করবো পুরো ভিডিও দেখেন, ভালো লাগবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল গরু কিন্তু এটা। সো আরও কিছু গরু আছে, আমরা আরও কিছু গরু দেখব, আর আপনারা সঙ্গে থাকেন, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। যারা যারা এরকম গরুর কালেকশন, ভালো ভালো গরু কিনতে চান, তারা তারা অবশ্যই আসতে পারেন রানীগঞ্জ হাটে। রানীগঞ্জ হাটে এখানে অনেক ভালো ভালো গরুর কালেকশন কিন্তু পাবেন আপনারা। সো আমি দেখাচ্ছি, দেখেন বিশাল বিশাল গরু।
ভাই গরুর দাম কত? এই সাদাটা? এই সাদাটার দাম চাচ্ছে 1,74,000 টাকা। সো দেখেন আমি দেখাই, বিশাল বড়, মানুষের সমান একদম বলে চলে। দেখেন ধরে আছে, বিশাল বড় গরু। কিন্তু এরকম আপনারা অনেক গরু নিতে পারবেন। আপনারা চাইলে রানীগঞ্জ হাটে এসে নিতে পারবেন। এই গরুটা দেখেন, কালোটা কত ভাই? এটা চাচ্ছে 1,60,000 টাকা। দেখেন কালোটা। আপনার নাম্বারটা কি বলা যাবে?
017
017
17, না ভাই ভুল গেছি, 0171906
17 তারপর
387
87 তারপর
643।
643। আপনারা এনার সাথে যোগাযোগ করে কিন্তু এরকম গরু কালেকশন নিতে পারবেন। দেখেন আমি দেখাই, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, শুধু এনারই না আরো অনেক গরু আছে এখানে, যে গরুগুলা মনে করেন যে কম প্রাইজে মনে করেন আপনারা নিতে পারবেন। এখানে দাম দর করে নেওয়া লাগবে, আর প্রাইস সবসময় একরকম থাকে না গরুর। তো দেখেন আমি দেখাচ্ছি, আরো কিছু গরুর কালেকশন দেখাবো আর দামগুলো জানার চেষ্টা করবো আমরা। এগুলো সব বিদেশি বিশাল বিশাল গাই গরু, দেখেন বিশাল বিশাল।
সো এই হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, যেগুলো আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। আর হাটটা এত বড় আপনারা নিজেরা কল্পনাও করতে পারবেন না যে হাটটা এত বড়। আর সারাদিন ঘুরে আপনারা শেষ করতে পারবেন না হাটটাতে। আর এত পরিমাণ গরু উঠছে, যার মধ্যে থেকে আপনার যে কোনো একটা পছন্দ হবেই, যে কোনো একটা না অনেক গরুই পছন্দ হবে। আর আপনাদের পছন্দের গরুগুলা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন খুব ভালো একটা প্রাইজে। সো আপনাদেরকে কিন্তু নিজেদেরকে এসে নিতে হবে, কিংবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো গরু পছন্দ হলে, কিংবা আমাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনারা গরু কিংবা ছাগল, বকরি, মুরগি, হাঁস যে কোনো কালেকশন কিন্তু নিতে পারবেন। সো আমাদের চ্যানেলে কিন্তু এই টাইপের ভিডিও অনেক আছে, যেমন হচ্ছে আপনাদের হাঁস মুরগি, দেশি মুরগি, চীনা মুরগি, যে কোনো কিছু কালেকশন কিন্তু আমাদের চ্যানেলে আছে। সো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গরু আছে, পুরো ভিডিও দেখতে থাকেন। সো দেশি বলেন বিদেশি বলেন যে কোনো টাইপের গরু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যেমন হচ্ছে মাংসওয়ালা কিংবা মাংস ছাড়া, যেমন হচ্ছে আপনি যদি মাংস করার জন্য বা জবাই করার জন্য যদি নিতে চান সেই টাইপের গরু নিতে পারবেন, যা অনেক ভালো প্রাইজে নিতে পারবেন। আর এখানে যদি আপনি চান যে দুধওয়ালা নেবেন, যেমন বাছুর আছে এরকম দুধওয়ালা নেবেন, সেরকমও নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আমি লোকেশনটা ভিডিওর ফার্স্ট টাইমে বলে দিছি, রানীগঞ্জ হাটে। এটা হচ্ছে দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানা থেকে অল্প একটু দূরে গেলে রানীগঞ্জ হাট। আর রানীগঞ্জ হাট খুব বিখ্যাত একটা হাট। আর রানীগঞ্জ বাদেও একটা হাট হয় এরকম বিশাল হাট, সেটা হচ্ছে আফতাবগঞ্জ হাট। সেখানে আপনারা চাইলে যাইতে পারেন। সো যার যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। বাট এখানে ভালো ভালো দেশি গরুর কালেকশন পাবেন, এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পাবেন আপনারা। সো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।